ডিস্ট্রিবিউশন হবে।
দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তীব্র গরমের পাশাপাশি চলছে বৃষ্টি, আর এই দুইয়ের প্রভাব থেকে রক্ষা পেতে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলান্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। মঙ্গলবার বালুরঘাট পুলিশ লাইনে কনফারেন্স রুমে দক্ষিণ দিনাজপুর জেলায় সমস্ত কর্তব্যরত ট্রাফিক ও ভলান্টিয়ারদের হাতেই সব সামগ্রী তুলে দেওয়া হয়। এই দিনের অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad, D S P traffic Bilwamangal Saha সহ অন্যান্য পুলিশ আধিকারিক। প্রয়োজনীয় সামগ্রী দেওয়ার ফলে তীব্র তাপপ্রবাহের পাশাপাশি বৃষ্টির হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে বলে জানিয়েছেন পুলিশ কর্মীরা।
আমরা সবাই জানি পুলিশ সবসময় এক্সট্রিম কন্ডিশনে ডিউটি করে, মানে যেখানে সাধারণ মানুষ জেনারেলি ডিউটি করতে পারে না। ও আমরা যদি ডিফারেন্ট পুলিশ ইউনিটের মধ্যেও দেখি তো ওর মধ্যে সব থেকে এক্সট্রিম কন্ডিশনে ডিউটি করে আমাদের ট্রাফিক পার্সোনাল। ওটা বৃষ্টি থেকে স্টার্ট করে রোদ হলো, ঝাড়, যে যে সমস্ত ওগুলো, ওখানে আমাদের ট্রাফিক পার্সোনাল সবসময় দাঁড়িয়ে থাকে। তো এখন আমরা বর্ষের বছরের একটা মানে এক্সট্রিম সিচুয়েশনে আমরা আছি, যখন temperature are at the highest levels এবং সাথে সাথে প্রি মনসুন টাইমও স্টার্ট হয়েছে, যেখানে যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে। তো এইসব নজর রাখে আমরা আজকে আমাদের ট্রাফিক পার্সোনালের জন্য কিছু কিট আজকে বিতরণ করব। এর মধ্যে রয়েছে ছাতা রয়েছে, ওয়াটার বটল রয়েছে, গ্লুকন ডি রয়েছে, তারপর ইলেকট্রোলাইট সলিউশন, মাস্ক, আপনার টাওয়াল, সাথে সাথে একটা ক্যারি ব্যাগ রয়েছে এবং মাস্ক মাস্ক রয়েছে। তো আমি আশা করব এটা আপনাদের সবাইকে মানে ডিউটি করতে একটু সাহায্য হেল্প করবে অ্যান্ড আপনারাও এটাকে ভালো করে ব্যবহার করবেন।